এবছরের লোকসভা ইলেকশনে ভোটকর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। ডিএম অফিস থেকে জানিয়ে দেওয়া হলো ভোটকর্মীরা পারিশ্রমিক কত পাবেন। বিজ্ঞপ্তিটি কোচবিহার জেলার ডিএম অফিস থেকে পাবলিশড হলেও এই বিজ্ঞপ্তিটি সমস্ত জেলার জন্য প্রযোজ্য। এই বিজ্ঞপ্তিটি আগামীকাল ষোলো চার দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তির বিষয়বস্তু হলো Regarding payment of election allowance, D C R C allowance. নোটিশে দেওয়া রয়েছে, এতদ্বারা সকল পোলিং পার্সোনাল, মাইক্রো অবজারভারদের জানানো যাচ্ছে যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ইলেকশন অ্যালাওয়েন্স ইতিমধ্যেই ক্রিয়েট হয়ে গিয়েছে, কিন্তু ব্যাংক থেকে প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী কিছু ট্রানজ্যাকশন ফেইল্ড দেখাচ্ছে। অর্থাৎ যাদের এখনও পর্যন্ত অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তাদের ডিসিআরসিতে গিয়ে ক্যাশ কাউন্টার থেকে সেই ইলেকশন অ্যালাওয়েন্স সংগ্রহ করতে হবে। কোন পোলিং পার্সোনাল কত রেমুনারেশন পাবেন দেখে নিন। প্রিসাইডিং অফিসার যারা ডিউটি দেবেন তারা পাবেন ছাব্বিশশো দশ টাকা এবং যারা রিজার্ভে থাকবেন তারা পাবেন পনেরোশো ষাট টাকা। ফার্স্ট পোলিং অফিসার যারা ডিউটি দেবেন তারা পাবেন সতেরোশো ষাট টাকা, যারা রিজার্ভ থাকবেন তারা পাবেন বারোশো ষাট টাকা। সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসার পাবেন পনেরোশো দশ টাকা, যারা রিজার্ভ থাকবেন তারা পাবেন এক হাজার দশ টাকা। মাইক্রো অবজারভার পাবেন বারোশো সত্তর টাকা। ডিসিআরসিতে যারা থাকবেন সেই সব পোলিং পার্সোনালরা পাবেন এক হাজার নব্বই টাকা। বিজ্ঞপ্তিটি কোচবিহার জেলার জন্য প্রযোজ্য হলেও এই রকম হারেই রাজ্যের সমস্ত জেলায় পোলিং পার্সোনালদের অ্যালাওয়েন্স দেওয়া হবে। যে কোনো আপডেট আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।